হাই গাইস, সবাই কেমন আছেন? আজকে আবার আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ছৈলা বাগানের ভিডিও। যে ছৈলা বাগানের টক টক ছোইলা ফল, মেজেন্টা রঙের ফুলগুলি আপনাদের দেখানোর জন্য হাজির হয়েছি। তো বন্ধুরা, এই যে ছৈলা ফলগুলি ঝুলতাছে দেখতাছেন, চিকন চিকন ডালার মাথায় ফলগুলি গোল গোল নেঞ্জালা ঝুইলা আছে সবুজ রঙের। আর এই যে ফলের ফুলগুলি হয়, সেই ফুলগুলি কিন্তু কলিতে যখন ফুটে তখন কিন্তু মেজেন্ডা রঙের পাপড়ি বের হয়। তো বন্ধুরা, এই মেজেন্ডা রঙের পাপড়ি ওই যে ভিতরে আছে দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগে দেখতে। আর এই ফলগুলি কিন্তু ঝুইলা আছে। তো বন্ধুরা, এই ফলগুলি যখন পাকে তখন কিন্তু খেতে টক টক লাগে। আর টক ফল লবণ দিয়ে খেতে সবচেয়ে সুস্বাদু, মজাদার এবং খাইতে ইচ্ছে ইচ্ছে করে। এটা কিন্তু সুন্দরবনের নদীর পাড়ে। এই যে বন্ধুরা, ছৈলা ফল ফুইটা আছে মেজেন্ডা এবং সাদা রঙের। নদীর পাড়ে এই গাছগুলি কিন্তু একদম বাগান হইয়া আছে, যে বাগানের ভিতরে শুধু ফুল আর ফুল, ফল আর ফল, তার কোনো শেষ নেই। তো এই ফলগুলি কিন্তু 12 মাসই হয়। এখন আশ্বিন কার্তিক মাসে সিজনালি ফল, যে সিজনালি ফলগুলি খেতে আসলেই কিন্তু খুবই মজাদার। কারণ হইছে একটাই, এই ফলগুলি খেতে টক লাগে। আর টক ফলে যখন লবণ দিয়ে খাওয়া হয় তখন তো নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা এই টক ভালোবাসে তাদের কাছে তো কোনো কথাই নাই। তো বন্ধুরা, সুন্দরবনের নদীর পাড়ে লবণাক্ত কেদামাটিতে কিন্তু এই গাছগুলি সবচেয়ে ভালো জন্মে, মিষ্টি পানিতে খুবই কম জন্মে। ওই যে দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু একটা নৌকাও বাঁধা আছে। তো ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।